Watch Time নিয়ে আপনি চিন্তিত আছেন, আপনার Watch Time কেন বাড়ে না? আজকে আমি এই ভিডিওতে Watch Time নিয়ে কিছু আলোচনা করব। কন্টিনিউ যদি আজকে আপনারা আমার এই ভিডিওগুলো দেখতে পারেন এবং আমার কথাগুলো শুনতে পারেন, অবশ্যই এখান থেকে আজকে আপনারা বুঝতে পারবেন যে আপনাদেরকে Watch Time কেন দিচ্ছে না। এখন Watch Time কেন দিচ্ছে না এই বিষয় নিয়ে আজকে আমি কথা বলবো, আপনারা মনোযোগ দিয়ে কথাটা শুনেন। এখন ধরেন আপনি একটি চার মিনিটের video তৈরি করছেন, এই চার মিনিটের ভিডিওটাকে পনেরো সেকেন্ড করে আপনি ভাগ দেন। এবার দেখেন আপনার পনেরো সেকেন্ড করে কয়টা video হয়, আপনি হিসাব করবেন ক্যালকুলেটর নিয়ে, ঠিক আছে? আপনার মোবাইলে অবশ্যই ক্যালকুলেটর আছে, আপনি হিসাব দিবেন, মানে ভাগ করবেন। একটা চার মিনিটের video পনেরো সেকেন্ড করে অথবা তিরিশ সেকেন্ড করে ভাগ দিবেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার একটা চার মিনিটের video পনেরো সেকেন্ড করে ভাগ দিলে কয়টা video হয়। অনেক আপুরা আছে এখানে পনেরো সেকেন্ডের অথবা ষোলো সেকেন্ডের অথবা বিশ সেকেন্ডের video আপলোড করে, কিন্তু Long video আপলোড করে না। তাদের উদ্দেশ্যে আজকে আমি কথাগুলো বলবো যে অনেকেই ওই চিন্তায় আছে যে আমার Watch Time কেন বাড়ে না। আপনি Watch Time বাড়াইতে গেলে অবশ্যই আপনার আপনার এই ইউটিউব চ্যানেলে Long video রাখতে হবে, মানে Long video আপলোড করতে হবে, অথবা চার মিনিট অথবা তিন মিনিটের উপরে। আপনি যদি দুই মিনিটের নিচে রাখেন তাহলে দেখা যাইতেছে আপনার এটা শর্ট video হয়ে তৈরি হবে। এখন আপনি যদি চার মিনিটের video আপলোড করেন তাহলে কি হইতেছে, আপনার এখান থেকে Watch Time পাবেন। এখন ওয়াচ টাইমটা আপনার আনতে গেলে আপনার কম হলেও চার মিনিটের video সাপ্তাহিক একটা রাখতে হবে। আর যদি আপনি সাপ্তাহিক দুইটা রাখতে পারেন আপনার জন্য আরও ভালো, আর যদি আপনি তিনটা রাখতে পারেন আপনার জন্য আরও ভালো। এখন আপনি সপ্তাহের ভিতরে একটাও Long video আপলোড করেন না, আপনি মাসে একটি Long video আপলোড করেন, অথবা তিন মিনিটের অথবা চার মিনিটের, কিন্তু ওই ভিডিওটা দর্শকে খাচ্ছে না, মানে আপনার ভিডিওটা দেখছে না। এখন আপনার এই Long ভিডিওটা দর্শকের কাছে যদি আপনি প্রচার করতে চান, তা আপনার এই Long ভিডিওতে ভালো কিছু রাখতে হবে, যেন দর্শক আপনার এই Long ভিডিওটা দেখে বুঝতে পারে, এমন কিছু শিখতে পারে। এখন আসেন আমরা মূল কথায় আসি যে আপনার Watch Time কেন বাড়তেছে না।
এখন আপনার সপ্তাহের ভিতরে যদি প্রতিদিন তিনটা করে Long video আপলোড করেন, এক সপ্তাহে কয়টা video আসে ওই হিসাব করে আপনি কি করবেন, একটি Long video তৈরি করবেন। আপনি এক সাপ্তাহিক কম হইলেও, সপ্তাহের ভিতরে কম হইলেও দুইটা কি একটা, এক সপ্তাহের ভিতরে দুইটা কি একটা আপনার Long video থাকতে হবে। এমন মাসে চারটা, আপনার মাসের ভিতরে চারটা Long video রাখতে হবে, তাহলে আপনি Watch Time পাবেন। এখন আপনি শর্ট video দিয়া শর্ট video দিয়া তিন আপনার পনেরো সেকেন্ডের, বিশ সেকেন্ডের, তিরিশ সেকেন্ডের শর্ট video দিয়ে আপনি Watch Time কাউন্ট করতে পারবেন না। আশা করি আপনারা বুঝতে পারছেন। আমার ভিডিওটা লং হয়ে গেছে গা, চার মিনিটের উপরে হয়ে যাইতেছে। যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে, যদি উপকারে আসে, তো অবশ্যই ভিডিওটা সবার মাঝে শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সেই কামনা করি। আল্লাহ হাফেজ।